وجاءت سكرة الموت بالحق، ذلك ما كنت منه تحيد. أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون.
হাসান, হাসান, ওঠো, সকাল হয়েছে। হাসান, নামাজ কালাম কি ছেড়েই দিলে নাকি? ওঠো বলছি। এই হাসান, ওঠো বলছি। এ কি হাসান, হাসান, কি হলো বাবা? হাসান, বাবা হাসান,
হাসান, আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, আমার হাসানকে তুমি মাফ করো আল্লাহ। বাবা
কি হলো আমার? কেন আমি এখনই মরে গেলাম? এখন কি হবে? কি নিয়ে আমি কবরে যাব? কি নিয়ে?
হাসান, আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, আমার হাসান।
إنا لله وإنا إليه راجعون. لا حول ولا قوة إلا بالله.
আমার ভাই এত তাড়াতাড়ি
رحمك الله يا عبد الله، رحمك الله.
يا الله يا الله، عفوك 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 يا لا حول ولا قوة إلا بالله، لا حول ولا قوة إلا بالله.
لا إله إلا الله.
لا حول ولا قوة إلا بالله.
আমার এত তাড়াতাড়ি আমার বাবাটা চলে যাবে ভাবতে পারি না।
কি হলো, কি হলো? আপনারা কাঁদছেন কেন? এই যে আমি হাসান, এই যে আমি হাসান, আপনাদের হাসান। দেখুন, এই যে আমি আপনাদের হাসান, এই যে আমি হাসান তো আপনাদের।
বাবা হাসান,
হাসান,
বাবা হাসান,
হাসান, হাসান, এদিকে এসো। হাসান, এদিকে এসো। এদিকে এসো।
সুবহান।
যাকে তুমি বহু বছর ধরে মান্য করেছ, যার কথা মতো চলেছ, অথচ তুমি কি তোমার প্রভুর কথা স্মরণ করো না? যার দয়ায় তুমি ছোট থেকে পূর্ণ মানুষ হয়েছে, তোমার জ্ঞান বুদ্ধি হয়েছে, তুমি ভালো মন্দ বুঝতে সক্ষম হয়েছ। আমি তোমার সব কাজের সাথী। তুমি তোমার দৃষ্টিকে অন্যায় অবৈধ বিষয়কে দেখতে কাজে লাগিয়েছ। তোমার কাছে কোনো আদেশকারী বা নিষেধকারী কি যায়নি? তুমি আমার ওই আনুগত্য করেছ আর তোমার প্রভুর ফরজ কাজকে বিনষ্ট করেছ। তোমার জীবনের শেষ দিন পর্যন্ত তুমি তার হুকুমের বিরুদ্ধে।
হায় হায় হায়, পোড়া কপাল আমার।
আমি সেই ব্যক্তি যে তোমাকে অন্যায় কাজে প্রলুব্ধ করেছিলাম, তোমার কানে গানের সুরকে এমন ভাবে ঢেলে দিয়েছিলাম যে তুমি ভেবেছিলে তুমি জান্নাতের সুর মূর্ছনা উপভোগ করছ। হে মিসকিন, হে হতভাগা, তুমি সারাটা জীবন মনে করে এসেছ যে তুমি মুক্ত স্বাধীন, তুমি তোমার খেয়াল খুশি মতো সব করতে সক্ষম, অথচ আমি সর্বদা তোমার সাথেই ছিলাম। তুমি ছিলে আমার এই নাগালের মধ্যে, অথচ সেদিকে তোমার বিন্দু মাত্র খেয়াল ছিল না। এখন তুমি তোমার আবাস ছেড়ে আমার কাছে চলে এসেছ। এখন তোমার চক্ষু ছানা বড় হয়ে গেছে। তুমি এমন কি দেখেছ? তুমি তোমার আমলের স্বরূপ দেখতে পাচ্ছ। আমি তোমার কর্মফল, তোমার আমল।
لقد كنت في غفلة من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد.